তুমি তোমার আমি আল্লাহর হুকুম আহকাম মেনে সঠিক রাস্তায় চলতে চেষ্টা করো, ইজ্জত বেজ্জত যা কিছু হোক সমস্ত কিছু আমি আল্লাহই তোমাকে দেখব। এই জন্যই রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আমাদেরকে আল্লাহ পাক চক্ষু, কান, হাত, নাক সব এত সুন্দর করে বানাইছেন। আমি আরেক দিক আরেক দিকে যদি তাকাই, তাকাইলে দেখব এক ব্যক্তির হাত নাই, এক ব্যক্তির পা নাই, চোখ নাই। তুমি ওইদিকে তাকাই দেখো, তার চেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ভালো রাখছেন। তো সেজন্য বাইরে আমার বাবার আমার যে কোনো জায়গায় থাকি না কেন, যে অবস্থা থাকি না কেন, কমপক্ষে নামাজটা ছাড়া যাবে না, নামাজ পড়তে হবে। নামাজ জান্নাতের চাবি, সেই নামাজ আপনাকে অন্যায় থেকে, অপরাধ থেকে মুক্ত করতে পারবে। আপনি যখন নামাজি হবেন, আপনি যখন মুত্তাকি হবেন, আপনি যখন ইমানদার হবেন, তখন আপনার কাছে সব কিছু খুলাসা হয়ে যাবে। কোন কাজ করলে আপনার ভালো হবে, কোন কাজ করলে খারাপ হবে, অটোমেটিকলি নামাজ আপনাকে শিক্ষা দিবে। নামাজের বয়ান আল্লাহ রসুল করতেছেন সাহাবা কেরামের সামনে। একজন সাহাবী ছিলেন, অন্ধ সাহাবী। জামাতে নামাজ আদায় করলে এক রাকাতে সাতাশ রাকাতের সওয়াব আল্লাহ দান করেন জামাতে নামাজ আদায় করলে। তো সাহাবী চিন্তা করতেছেন, আমার তো অন্ধ, আমি তো অন্ধ, আমি চোখে দেখি না, আমি তো মসজিদে কীভাবে যাব, আমি তো হাঁটতেই পারি না, চোখে দেখি না আমি। আমার ভাইয়েরা, অন্ধ সাহাবী আল্লাহর হাবিবের সামনে দাঁড়িয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুটি চক্ষু দেন নাই। আল্লাহর হাবিব, আল্লাহর বন্ধু, ইয়া রাসূলুল্লাহ, আমি কেমনে জামাতে আসব, আমাকে কি আল্লাহ মাফ করবে না? আল্লাহর রসুল, আপনার নবী, আমার নবী, মায়ার নবী উত্তর দিচ্ছেন সাহাবীরে, আজকে থেকে মসজিদ থেকে তোমার বাড়ি পর্যন্ত একটা রশি বেঁধে রাখবা। মসজিদে যখন আজান হবে ওই রশি ধরে ধরে জামাত পড়তে যাবা, তথাপি তোমার জন্য জামাত মাফ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। যে ব্যক্তি পারা সত্ত্বে উজোর ছাড়া, আপনার উজোরের কোনো মাসলা নাই। একটা ব্যক্তি আসতে পারে না, বসতে পারে না, আসতে পারে না, এটা হচ্ছে উজোর। আর আপনি আপনি আসতে পারবেন, ইচ্ছা করলে মসজিদে আইসা জামাত পড়তে পারবেন, নামাজ পড়তে পারবেন। ওই সমস্ত ব্যক্তির প্রতি, পরিবারের প্রতি আল্লাহর হাবিব লক্ষ্য করে বলছেন, যদি ঘরের ভিতরে শিশু বাচ্চা, পোকামাকড়, অন্যান্য জিনিসপত্র যদি না থাকতো, তাহলে আমি সাহাবা কেরামরে বলতাম তোমরা ওই তার বাড়ি ঘরটা জ্বালাই দাও। জ্বালাই না এই কারণে, কারণ ওই ব্যক্তির সমর্থ থাকা সত্ত্বেও জামাত পড়তে আসে না, নামাজে আসে না, ঘরে নামাজ পড়ে। সেজন্যই আমরা সমর্থ থাকা সত্ত্বে চেষ্টা করবো জামাতের সহিত নামাজ আদায় করার জন্য। এই জন্য বাইরে আমার নামাজ যে আপনি ডিউটি করতেছেন চাকরির ক্ষেত্রে, আপনি ডিউটি করতেছেন, এর মসজিদে কেমনে আসবেন?
আমাদের দুনিয়া বেরিয়ে দেখতে হবে না, বুঝতে বুঝতে আগে যে মাসালাটা বুঝবেন। আপনি মসজিদে আসার সমর্থ আছে, চলে আসবেন, আসতে পারেন এটা আলাদা বিষয়, কারণ আপনার ডিউটি আপনি ছাড়তে পারবেন না, নামাজ সেখানে আদায় করেন, আল্লাহ পাক কবুল করে নেবেন। যেরকম সুবহানাল্লাহ। যে কোনো জায়গায় অফিসে কোন, জমিনে কোন, মাঠে কোন, ময়দানে কোন, রাস্তায় কোন, আপনি পাক, আপনি পবিত্র, জায়গা পবিত্র, জামা পবিত্র, আপনার নামাজ হয়ে যাবে আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্যই নামাজ শ্রেষ্ঠতম ইবাদত, সেই নামাজ হবে জান্নাতের চাবি, সেই নামাজ আমাদেরকে নিয়ে যাবে জান্নাতে। বাইরে আমার নামাজ আদায় করতে হবে যথাসময়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে নামাজি বলে কবুল করুক, সকলে বলে আমিন।